শঙ্খবাবু সেই কবে লিখে গিয়েছিলেন দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো অনর্গল বলেই চলেছেন। কি বলবেন, এ কি মিথ্যার বর্ষণ নাকি নির্জলা মিথ্যে? যেমন মুখ্যমন্ত্রী মমতা, তেমনই তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেউই কম যান না। ইনি বলেন আমায় দেখ, তো উনি বলেন আমায়। কাকে দেখবেন আপনারাই ঠিক করে নিন। ভোট প্রচারে একটু বাড়িয়ে কমিয়ে বলা পৃথিবীর সমস্ত রাজনৈতিক দলের নেতারাই করেন। নিজের ভালো সম্পর্কে একটু বাড়িয়ে দলের কালো সম্পর্কে একটু কমিয়ে বলাটাই দস্তুর। মানুষ এসব বোঝেন। তবে ত্রাণ নিয়ে এমন নির্জলা মিথ্যে সাম্প্রতিক অতীতে মানুষ শোনেননি। টর্নেডো আক্রান্ত জলপাইগুড়ির বাসিন্দাদের জন্য ত্রাণ নিয়ে উত্তরবঙ্গের নির্বাচনী প্রচারে গিয়ে কি বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তারিখ তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ।
আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে তিন মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। বিজেপির বেলায় পারমিশন গ্রান্টেড, বিজেপির বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড। আমি টিম পাঠিয়েছি, ইম্পর্টেন্ট টিম, কারণ সার্ভে ওয়ার্কটা যারা করছিল তারা মন দিয়ে করেনি, নতুন করে সার্ভে করা হচ্ছে। ওদের বাড়িটা বানানোর জন্য বাংলার বাড়িতে আমাদের যে এক লক্ষ বিশ হাজার টাকা প্রভিশন আছে সেইটা ওদের দিতে দিন। আমরা চিঠি লিখে পারমিশন চেয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, কিন্তু ওরা বলেছে এক্সিস্টিং যা পলিসি আছে তাই হবে। আজকে আমরা আমি সরকারের সিদ্ধান্ত জানতে পেরেছি প্রশাসনের, এবং এটা বলতে গিয়ে যদি মনে করেন কেউ আমার বিরুদ্ধে কেস করবেন, করতে পারে। গরিব লোকের কথা বলতে গিয়ে আমায় কেস করতে এলে আমি একবার নই হাজার বার খাবো।
ভয়ঙ্কর অভিযোগ, নির্বাচন কমিশন টর্নেডো বিধ্বস্ত মানুষদের ত্রাণ এবং ঘর করে দেওয়ার অনুমতি দিচ্ছে না। কিন্তু মহামহিম মুখ্যমন্ত্রী নিজের যাবতীয় সংকট মাথায় নিয়ে কমিশনের শাস্তি, এফআইআর উপেক্ষা করে টর্নেডো বিধ্বস্ত মানুষদের পাশে। একটা হাততালি দেওয়ার মতো ঘটনা নয় কি? এর আগে এগারো তারিখেও একই অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারোই এপ্রিল দু হাজার চব্বিশ মুখ্যমন্ত্রীর ভাইপো প্রায় একই ভাষাতেই অভিযোগ করেন। ভিলেন বানিয়েছেন দেশের নির্বাচন কমিশনকে, আর নিজেকে, নিজের পিসিকে নায়ক।
আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দোর প্রায় মাটিতে মিশে গেছে। তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না।
অথচ নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের চিঠি আবেদন খতিয়ে দেখে টর্নেডো বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যাবতীয় সাহায্য পাঠানোর প্রয়োজনীয় অনুমতি দেওয়া হয়ে গেছিল নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখেই সেই চিঠি পৌঁছে গেছে নবান্নে, রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। একটাই শর্ত, এই ত্রাণ দেওয়া নিয়ে কোনো রকম রাজনৈতিক প্রোপাগান্ডা বা প্রচার চালানো যাবে না। চিঠিতে দেখুন লেখা আছে তারিখ নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। প্রশ্ন হলো, তাহলে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ এবং তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর ভাইপোর কাছে এই তথ্য নেই কেন? নাকি তথ্যটা আছে, তিনি জেনে শুনে অসত্য বলছেন, ত্রাণ নিয়ে মিথ্যাচার করছেন, না টর্নেডো বিধ্বস্ত মানুষের অসহায়তা নিয়ে ভোট বৈতরণী পার করতে চাইছেন উত্তরবঙ্গে, আর বাকি মানুষদের সামনে মিথ্যাচার করছেন ভোট চাইতে গিয়ে? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোটাটাই তুলে ধরেছেন তার এক্স হ্যান্ডেলে
ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দোর প্রায় মাটিতে মিশে গেছে। তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না।
আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে তিন মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। বিজেপির বেলায় পারমিশন গ্রান্টেড, বিজেপির বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড।
এবং জানিয়ে দিয়েছেন কে প্যাথোলজিক্যাল লায়ার, অর্থাৎ এমন এক মিথ্যেবাদী যিনি শুধু ঘন ঘন মিথ্যা বলেন তাই নয়, যিনি মিথ্যা বলতে বাধ্য থাকেন, এ এক অসুস্থতা, মিথ্যা না বললে তিনি বিপন্ন বোধ করেন। আর কে কনজেনিটাল লায়ার, অর্থাৎ আজন্ম মিথ্যাবাদী। মনোবিদরা বলেন, মানুষ সাধারণত বিপদে না পড়লে মিথ্যে বলেন না বা সত্যকে আড়াল করেন না। তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো রাজ্য জুড়ে ভোটে হারার বিপদটা চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন?
কি মত আপনাদের জানান আমাদের। প্রতিবেদন ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও প্রতিবেদন দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। Mahdyom bureau report.